আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার কাঁচা আমের টক আচার বা তেলের আচার। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন, কারণ কাঁচা আম কিন্তু একদম শেষের দিকে। আর এই আচারটা খেতে কিন্তু খুবই মজা, চাইলে এমনিতেও খাওয়া যায়, কিন্তু বেশি ভালো লাগে খিচুড়ি বা ডালের সঙ্গে খেতে। তাছাড়া এই আচারের তেল দিয়ে আপনি খিচুড়ি বা বিভিন্ন ভর্তার মধ্যেও ব্যবহার করতে পারবেন। আর আচারটা কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন সেটাও শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমের টক আচারটা বানানোর জন্য আমাদের লাগবে কাঁচা আম। একটু আটি শক্ত হয়ে যাওয়া আম নিলে খুব ভালো হয়। এখন আমগুলোকে ধুয়ে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তো আমগুলোকে আমি কেটে নিয়েছি, আমি কিন্তু চামড়া সহ কেটে নিয়েছি আর এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। আর দেখুন আমগুলোর আটি কিন্তু অনেক শক্ত, চেষ্টা করবেন এরকম শক্ত আটির আম নিতে। তো এখন আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমগুলোকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো আমগুলোকে 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এখন আমি পানি থেকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আম পানি থেকে আমি উঠিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু আমি ধুবো না, কারণ লবণ পানিতে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম খুব সুন্দরভাবে লবণটা আমের ভিতরে ঢুকে যাবে। তো এখন আমি আবার অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। আমগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এখন আমগুলোকে আমি একটা সুতি কাপড়ের মধ্যে ঢেলে পানিগুলো একদম ভালো করে শুকিয়ে নিব। আপনাদের কাছে এরকম সুতি কাপড় না থাকলে এই কাজটা আপনারা টিস্যু দিয়েও করতে পারবেন। আর আমগুলোকে এভাবে একটু চেপে চেপে পানিটা শুকিয়ে নিতে হবে, কোনোভাবে যেন আমের গায়ে পানি না থাকে। এখন আমগুলোকে আমি একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। এখন একটা টিস্যু দিয়ে আবারও আমগুলোকে আমি ভালো করে মুছে নিচ্ছি, যাতে করে কোনোভাবে আমের গায়ে যেন পানি না থাকে।
তো মুছে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন আমের গায়ে কিন্তু একটুও পানি নেই। চুলা একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ সরিষার তেল। আমগুলোকে যেহেতু ডুবো তেলে রাখতে হবে তার জন্য আমি 2 কাপ নিয়েছি আর আম নিয়েছি 1.5 কেজি। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি 5-6টার মতো আস্ত রসুনের কোয়া আর 3টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে আমি হালকা মশলাটাকে ভেজে নিচ্ছি। তো মশলাটা হালকা ভাজা হয়ে গেলে এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলোকে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতেই থাকবে। তো আমগুলোকে ভালো করে তেলের সাথে এরকমভাবে নাড়তে নাড়তে প্রায় 4-5 মিনিট পরে আমের যে চামড়াটা আছে ওইটা চেঞ্জ হতে শুরু করবে। তো আমের চামড়াটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলাটাকে আমি হালকা একটু তেলে গুঁড়ো করে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমের সাথে ভালো করে মশলাগুলোকে আবার নেড়ে ছেড়ে নিতে হবে। তো এখন আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা আপনারা বুঝেই দিবেন, কারণ লবণ পানিতে কিন্তু আমটাকে আমরা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এর জন্য লবণটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে খুবই অল্প আছে আমটাকে সিদ্ধ হতে দিব। তো আমগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের মতো মৃদু আঁচে বসিয়ে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মশলাটার তলায় পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আপনারা একদম টক আচার করতে চাইলে চিনিটা স্কিপ করতে পারবেন, তবে এই চিনিটা আমকে মিষ্টি করবে না, কিন্তু আমের টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো এখন নেড়ে চেড়ে চিনিটাকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো আম কিন্তু সিদ্ধ হতে শুরু করেছে। এখন এই তেলের মধ্যে আমটাকে আমরা পুরোপুরি সিদ্ধ করে নিব। চাইলে ঢাকনা দিয়েও কিন্তু সিদ্ধ করা যাবে।
আর এটা হচ্ছে ঠিক 25 মিনিটের অবস্থা। এর মধ্যে আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। আমটাকে যেহেতু আমরা লবণ আর ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তার জন্য আমগুলো ভেঙে যায়নি। আর আমের মধ্যে আমি 3 টেবিল চামচ ভিনেগার দিয়েছিলাম। এটা ক্লিপটা কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে তার জন্য আমি অনেক সরি। তা আমগুলোকে আমি এখন নামিয়ে নিব। আচারটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, একটু গরম থাকবে না, কোনো কাচের বয়ম বা কোনো কাচের বক্সে এটাকে ঢেলে নিতে পারবেন। তবে ফ্রিজে থাকলে 1 বছর ভালো থাকবে, আর বাইরে থাকলে 6 মাস ভালো থাকবে। আর আজকের রেসিপিতে থাকছে টকঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটি একদম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর এটা ছিল আমার হাতের বানানোর সবচেয়ে মজার আচার। খুব সহজভাবে আজকের রেসিপিটি করে দেখাবো, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আচারটি তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি আম নিয়েছি। আমি আমগুলো একটু বড় সাইজের নিয়েছি। আর আচার করার সময় সবসময় চেষ্টা করবেন আটিওয়ালা আম নিতে। এখন পিলার দিয়ে আমগুলোকে আমি ছিলে নিচ্ছি। এখন সবগুলো আমের এভাবে খোসা ফেলে আমি পরিষ্কার করে নিব। তো সবগুলো আমের খোসা ফেলে এভাবে আমি টুকরো করে নিয়েছি। আমার আমগুলো যেহেতু সাইজে বড় তার জন্য আমি ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে টুকরো করে নিতে পারবেন। এখন আমগুলোকে আমি 1 ঘন্টার জন্য পানি ঝরতে দিব। আমের আচারের জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 4টা শুকনো মরিচ নিয়েছি, 1 চা চামচ পাঁচফোড়ন নিয়েছি, 1 চা চামচ ধনিয়া নিয়েছি, হাফ চা চামচ জিরা নিয়েছি। এখন এগুলোকে প্যানে টেলে আমি গুঁড়ো করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা। আমি সাদা সরিষা দিচ্ছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু পরিমাণে খুবই অল্প দিতে হবে, নাহলে পরে কিন্তু তিতো লাগবে। আর এখানে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রসুন। রসুনটাকে আমি ছেঁচে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন মশলাগুলোকে আমি হালকা ভেজে নিব চুলার আঁচটা মিডিয়াম লোতে করে। তো মশলাটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এখনই দিয়ে দিব আম। আর আমের গায়ে কোনোভাবে পানি যেন না থাকে এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আর কেটে কিন্তু 1 ঘন্টার জন্য পানি জড়িয়ে রাখবেন। তো আমগুলো দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিব প্রায় 3 মিনিট। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমগুলোকে জাল করতে হবে।
তো 3 মিনিট ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ। এখন মশলাগুলোকে ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। হলুদ আর মরিচের গুঁড়াটা দিলে আমের কালারটা খুব সুন্দর আসে। আর জালটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, আমার কাছে মনে হয় এই জালটাই একদম পারফেক্ট আছে। তো আরও 3 মিনিট জাল করার পরে এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে 2 কাপ গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যদি গুড় ব্যবহার করতে না চান সেক্ষেত্রে চিনিও ব্যবহার করতে পারবেন, আবার কেউ চাইলে 1 কাপ গুড় 1 কাপ চিনিও দিতে পারবেন। তা এখন গুড়টাকে আমি আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আমি বলবো গুড় দিয়ে তৈরি করতে, কারণ গুড় দিয়ে তৈরি করলে দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও খুব মজার। তো গুড়গুলো উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে গুড়গুলো গলতে শুরু করছে, দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু গলে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি যে মশলাটা আগে রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখন মশলা এগুলোকে আমি ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিব ভিনেগার। আর আপনারা ভিনেগারের মাপটা ঠিক রাখবেন। আমি যেহেতু এখানে 1.5 কেজি আম নিয়েছি তার জন্য এখানে আমি 3 টেবিল চামচ ভিনেগার ব্যবহার করছি। আপনারা 1 কেজি আমের মধ্যে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিবেন। তো আমের মধ্যে কিন্তু অবশ্যই ভিনেগারটা দিতে হবে, ভিনেগারটা কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ আমের মধ্যে ভিনেগার দিলে আমটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে সাহায্য করে। তো এভাবে নেড়ে ছেড়ে অনবরত আমি আরও 10 মিনিট জাল করে নিচ্ছি। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে আমগুলো ভেঙে যেতে পারে। তো 10 মিনিট পরে দেখুন আমার আমটা হয়ে গিয়েছে আর আমের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর দেখতেই পাচ্ছেন আমগুলো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমের আচারটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে আচারটা দেখুন আরও কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন আমি একটা কাচের বয়ামে আচারগুলোকে ঢুকিয়ে রাখবো। আর আমের আচারটা আপনারা যদি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে চান তাহলে 1 বছরের বেশি ভালো থাকবে। আর যদি নর্মাল রুম টেম্পারেচারে রাখতে চান তাহলে কিন্তু 6 মাসের মতো ভালো থাকবে। আর মাঝে মাঝে রোদ্রে দিতে হবে, তা না হলে আমের গায়ে কিন্তু পাঙ্কাশ পড়ে যাবে। তো খুব সহজভাবে কিন্তু রেসিপিটা করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর আচারটি কিন্তু খেতে অসম্ভব মজার, আপনারা একবার হলে বাসা ট্রাই করবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন যেহেতু বাজারে ভরপুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এই মজাদার আচারটি তৈরি করে ফেলুন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।